আরজি করের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার।
আমরা রেডি হয়ে বেরোলাম। আর আমাদের এখানে ড্রেস একটা বলেছে সবাইকে ড্রেস কোড ব্ল্যাক কালারের পরে আসতে, তো গুগল আমি ব্ল্যাক কালার পরেছি, সাথে আমাদের ব্যানার থাকছে, যার জন্য আমরা নামছি পথে, সেই জন্য নিয়ে আমরা বেরোচ্ছি। আমার যা ওরাও সবাই যাবে সাথে, তো যাওয়া যাক। আর ওখানে বলছে নাকি ক্যামেরা করতে বারণ করছে, বলছে এটা স্বাভাবিক, মিছিলে আমরা নেমেছি, আমরা একটা স্পেশাল কারণের জন্য যাচ্ছি, যদি সেখানে ক্যামেরা অ্যালাউ না থাকে তো এটাকে আমরা স্যালুট অবশ্যই, যদি না কেউ যদি না করে তো অবশ্যই আমি করব না তাহলে। তবে হ্যাঁ, আমরা যাচ্ছি, তোমরা আমাদের সাথে থাকো, এবং তোমাদের ওখানে যদি এরকম বেরোয় তো অবশ্যই তোমরা সেখানে যোগদান করো, কারণ এটা আমাদের যুদ্ধে জয়লাভ করতেই হবে। আমরা চলে এসেছি এখানে,
যত তাড়াতাড়ি সম্ভব এখানে এসে জমা হন। সবাই জড়ো হয়েছি, আমরা এখানে জড়ো হয়েছি আজকে একমাত্র একটি লক্ষ্যে, সেটা ছাত্রছাত্রী, শ্রমিক প্রত্যেকে আমরা জড়ো হয়েছি এখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের পাদদেশে, তারা মশাল ধরবে, মোমবাতি মিছিলের যোগান নেই, মোমবাতি দিয়ে আমরা নীরবতা পালন করতে পারছি না, কারণ এখন আর নীরবতার সময় নেই, নীরবতা ভেঙে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এবং আজকের এই সমাবেশ, আজকের আমাদের এই লড়াই, এটা জারি থাকবে। এমন নয় যে আজকেই শুরু এবং আজকেই শেষ, আমরা মাঝরাতে সবাই ভুলে গেলাম, যে যার বাড়ি চলে গেলাম, একদম না। আজকের পর থেকে প্রত্যেকটা দিন আমাদের এই লড়াই চলবে, প্রত্যেকটা দিন একইভাবে আমাদের লড়াই চলবে, প্রত্যেকটা দিন আমরা আমরা একইভাবে সমাবেশ সমাবেশিত হব। এগাও এগাও, একটু এগাও। ছেলেদের পেছনে দাঁড়াবার অনুরোধ করা হচ্ছে।
আমরা সবাই চলে এসেছি মিছিলে, এখানে প্রচুর ভিড়, সবাই জমায়েত হয়েছে। এটা দেখে খুব ভালো লাগলো যে সবাই নেমেছে রাস্তাতে একজোট হয়ে। আজকে
আরজি করের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, শাস্তি চাই, শাস্তি চাই,
আরজি করের বিচার চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই।
দোষী চাই, শাস্তি চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
We want justice.
We want
We want justice. আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই। We want justice. আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই। চাই। আরজি করের বিচার চাই। দোষীদের শাস্তি চাই। We want justice. We want justice. আরেকটু জোরে, যতটা জোরে সম্ভব। জমায়েত হয়েছি তার কারণ আমরা প্রত্যেকেই জানি। বিগত বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া সহ সমস্ত নিউজ চ্যানেল গোটা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গবাসী তোলপাড় হয়ে আছে শুধুমাত্র একটি কারণে, আরজিকর মেডিকেল কলেজের একজন পিজি পড়ুয়া আমাদের নির্ভয়া, তাকে মেয়েরা পিছিয়ে আছে, মেয়েরা পিছিয়ে কেন আছে, মেয়েদেরকে পিছিয়ে রাখা হচ্ছে, এটা ভাবতে হবে। যখন একজন মহিলা তিনি নিট ক্লিয়ার করে নিট পরীক্ষা পাশ করে তিনি ডাক্তার হিসাবে সমাজের সেবা করছেন, আজকে গিয়ে তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। আপনাদের এখানে মধ্যে কারোর মনে হয় আমাদের বাড়ির কোনো মেয়ে ভবিষ্যতে আর ডাক্তারি পড়ার সাহস দেখাবে, কোনো কিছু পড়ার সাহস দেখাবে? আপনাদের মনে হয়? আমাদের মধ্যে সবসময় এবার থেকে একটা ভয় কাজ করবে, পড়াশোনা করে কি করবো, কি করবো পড়াশোনা করে চাকরি করে, আলটিমেটলি তো সেই আমাদেরকে ধর্ষণ হয়ে খুন হয়ে যেতে হতে পারে, আমাদের জীবনটাই অনিশ্চিত। হ্যালো, আজ কিছুক্ষণ আগে এক কাকিমার সাথে দেখা, কাকিমা বলছে যে তোরা এখানে কাজ করছিস, আমরা খুব শান্তিতে আছি, বাবা বাইরে গেলে কি হতো। এই ভয়টা ক্রিয়েট হয়ে গেছে সব মা বাবার মনে। আমরা চাই এই ভয়টাকে যাতে আমরা ওভারকাম করতে পারি। আমরা মেয়ে, যখন আমরা এক জায়গায় বলছি যে আমরা মেয়ে আর ছেলে সমান, তখন এখানে কেন আমাদেরকে এইভাবে পিছিয়ে ফেলা হচ্ছে, কেন এরকম আমাদের সাথে করা হচ্ছে? আমরা কি সত্যি, আমাদের কি সত্যি এরকম আমাদের সাথে হওয়া উচিত? ওমেন সেফটিটা কোথায়? ওমেন সেফটির কোনো কিছুই আমরা সামনে দেখতে পাচ্ছি না। একজনকে বিভিন্নভাবে আমরা মেয়ে, আমরা বিচার চাই, আরজি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ঠিক ঠিক ধিক্কার, ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার। আরজি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরজি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, বিচার চাই।
দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, আরজিকরের বিচার চাই,
চাই, বিচার চাই,
দোষীদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই,
দোষীদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই,
আরজিকরের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আরজিকরের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
দোষীদের শাস্তি চাই, বিচার চাই,
শাস্তি বিচার চাই, বিচার চাই।
যারা যারা আমাদের এই মিছিল দেখছেন তারা আমাদের সবার সঙ্গে আসুন, আমাদের মিছিলে যোগদান করুন। আমরা সকলকে অনুরোধ করছি, সকলকে বিশেষ করে এখানকার সমস্ত মহিলা এবং একই সাথে পুরুষদের, আপনারা আসুন আমাদের সাথে। এই কালপ্রিট গুলো আমাদের বাড়িতেও তো পুরুষরা রয়েছে, আমাদের বাড়িতেও বাবা আছে, কাকা আছে, দাদা আছে। আমরা তাদেরকে তো কখনো ধর্ষক হিসাবে দেখি না, আমরা কখনো তাদেরকে ধর্ষক হিসেবে চিন্তা করি না। কেন করব? কারণ তাদের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান আছে। সর্বপ্রথম সমাজে পুরুষদের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান আমাদের বাড়াতে হবে। আমাদের বাড়ির পুত্র সন্তান, তাদেরকে বোঝাতে হবে যে মেয়ে মানে কিন্তু ভোগ্য বস্তু নয়, মেয়েদের না সেটাকে সম্মান দিতে জানতে হবে। যদি মেয়ে কোনো আমরা সবাই জানি আশ্বিনের কোন এক রাতে মা দুর্গা ঠিক এইভাবে অসুর নিধন করেছিলেন, মহিষাসুরকে বধ করেছিলেন মা দুর্গা। আর চোদ্দই আগস্টের দিন স্বাধীনতা দিবসের ঠিক কয়েক ঘন্টা আগে আমরা সবাই মিলে এখানে জমায়েত হয়েছি আমাদের প্রাপ্য সম্মান, প্রাপ্য মর্যাদা ছিনিয়ে নেওয়ার জন্য। আর কিন্তু অনুরোধের যুগ নেই মেয়েরা, আর অনুরোধের যুগ নেই। এবার আমাদেরকে ছিনিয়ে নিতে হবে আমাদের স্বাধীনতা, আমাদের দাবি মানতে হবে। এই দাবিতে আজকের এই শঙ্খধ্বনি এবং একই সাথে আমরা justice, we want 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 যারা যারা ছবি ভিডিও করছেন তারা কিছুক্ষণের জন্য আরজিকরের বিচার চাই, আরজিকরের বিচার চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই। রাতের দখল হবে কাদের? আপনারা মেয়েদের বলবেন না, আপনারা বলুন আমাদের সবার। রাতের দখল হবে কাদের? রাতের দখল হবে কাদের? আরজিকরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আরজিকরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আজকে এই মুহূর্ত থেকে রানী
ধিক ধিক ধিক্কার,
আমরা করব জয় একদিন নিশ্চয়। বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের অনেক কর্মসূচি এখন রয়েছে।
আচ্ছা, এখন বলছি। We want justice! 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 We want justice!
We want justice.
We want justice! We কালো পোশাকে যারা আছেন একটু তাদেরকে বলছি, তারা একটু ফ্রন্টে থাকবেন, আপনাদেরকে টপকে যেন ক্রাউড এখানে না আসতে পারে।
মেয়েটা মানুষের সেবা করার জন্য রাত্রের বেলায় তার নিজের চোখের ঘুম ফেলে ডাক্তার হিসেবে কর্তব্যরত অবস্থায় হাসপাতালে ছিল। কিন্তু সেই মেয়েটি আজ ক্ষতবিক্ষতভাবে ধর্ষিত হয়ে মানুষের মৃত্যুর কাছে হার মেনে গেল। পড়ে রয়েছে তার এক নিথর দেহটা। তারপর সবাই এলো আমার কাছে, মা তুমিও এলে আমার কাছে, কিন্তু মা তোমায় এত করে ডাকছি তুমি শুনতে কেন পাচ্ছ না? দেখলাম তুমি একটা লাশের পাশে হাউমাউ করে কাঁদছো, লাশটা মুখে দেখতে পাচ্ছি, আর আমি যখন দেখলাম শিউরে উঠি, এ কি আমারই তো নিথর দেহ হয়ে। লাশটার মুখে দেখতে পাই আর আমি আবারও শিউরে উঠি, তো আমারই দেহ, তাহলে আমি কি সত্যিই মারা গেছি? আমিও কাঁদতে শুরু করলাম। সবাই আমার এই মৃত্যুর শোকাহত, সারা দুনিয়া মৃত্যুর খবর পেয়ে গেছে, সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমি আমার নিথর দেহের দিকেই তাকিয়ে রইলাম। আমার শেষটা তো আরো ভালো।
যেখান থেকে মিছিল আমরা শুরু করেছিলাম সেখানে এসেই আবার আমাদের মিছিল থামলো। তবে তার আগে এত সুন্দর একটা নাটক প্রতিস্থাপন করে দেখালো আমাদের মেয়েরা, যেটাতে মনের জোর আরও বেড়ে গেল। তো সবাই এভাবেই পাশে থেকো সব সময়।